হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে মানে সব মিশিয়ে রকমেরই কাপড় আছে কিন্তু এখানে দেখেন কমে যাওয়া গছে প্রিন্টেড আছে, কাজ করা আছে, নেট আছে, চিকেন কারি আছে।
এগুলো কমে যাওয়া গজ কাপড় মনে হয় না, একদম অফারে থাকবে। আমরা এক সাইড করে নেই ভাইয়া, সব ধরনের কালেকশনই আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা আপু,
এখানে কি কি আছে? জর্জেট, টিস্যু, প্রিন্ট জর্জেট সবই আছে দেখেন।
এই যে এটা থাকছে জর্জেট থাকছে, চেরি প্রিন্ট থাকতেছে, মানে সেঞ্চুরি যেটা জর্জেট সেটা থাকতেছে।
এটার বহর 3.5 হাত।
3.5 হাত বড় থাকতেছে এটা কিন্তু।
দাম কি আলাদা থাকবে না সবগুলোই সেম?
না আপু, সবগুলো দামই সেম থাকবে আপু, 100 টাকা গজ থাকবে, মাত্র 100 টাকা গজ থাকবে।
কত করে গজ দিবেন ভাইয়া? মাত্র 100, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই সবগুলো পেয়ে যাচ্ছেন। এটা কি সিল্ক, তাই না?
সিল্ক করে সিল্ক থাকতেছে, স্ট্রাইপ করা আছে, আবার এটা ভেলভেট করা আছে।
100, ভিতরে কিন্তু একটু স্ট্রাইপ করা আছে, এটা ভেলভেট করা আছে।
দেখেন ইন্ডিয়ান, এটা
এটা শাড়ির জন্য অনেক সুন্দর হবে, খুবই সুন্দর।
অল্প টুকু আছে, যে যাই এই ভিডিওটা আগে দেখবে তাই নিতে পারবে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
কিন্তু গজ থাকতেছে কিন্তু মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন,
এই যে এটা কত সুন্দর কালার,
এই যে দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভাল লাগবে। দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র 100 টাকা পার গজ, অনলি 100।
মাত্র 100 টাকা গজ। যার যতটুকু প্রয়োজন নিতে পারে, হয়তো যেটাতে কাটা যাবে না সেটা কিন্তু কাটে দেওয়া যাবে না কিন্তু, বুঝতে পারছেন এটা বলতেছি।
জি,
এই যে যেটা বেশি আছে হয়তো সেটাতে কাটে, এটাও 100 টাকা গজ।
এটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা, তাই না?
হ্যাঁ, এই যে এটা আবার এইরকম ডিজাইন করা আছে, এটা আবার ডিজাইন এইরকম, এটাও 100 টাকা গজ, 100, এটাও 100।
যেটাই নেবেন 100। এটা কি ভাইয়া? এটাও 100। ডিজাইনটা অনেক সুন্দর,
জামার পিস করা, এটা যে সিস্টেম, মানে দুই ফুল নিলে একটা জামা হবে, সাইড থেকে হাতা বাড়াবে, এই সিস্টেম।
পিস করা, জামা হয়ে যাবে, হাতা বের হবে।
100 টাকা গজ থাকতেছে এটা। এই যে এটা ব্ল্যাক কালারটা হয়তো নাই আর অল্প কাছে, এই যে জর্জেট এটা দেখেন,
অল্প একটু আছে। এই যে জর্জেটের মধ্যেও কিছু কালেকশন আছে দেখেন, এগুলোও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা পার গজে।
কমে যাওয়া কালেকশন এগুলো, বুঝতে পারছেন? এগুলো আপডেট করে আছে, 100 টাকা গজ থাকতেছে।
মানে যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজ। শপের লোকেশন কিন্তু দিয়ে দিব, আপনারা চাইলেই সরাসরি শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যেটা একজন কাস্টমার নিতে হবে, নাই আর এটা শেষ, এটা 100 টাকা গজ,
অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল কালেকশনগুলোই আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
লাস্ট কালার।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।